আপনাকে আপনার প্রতিপক্ষ আপনার ওপর অপবাদ চাপাবে আপনার প্রতিপক্ষ আপনার দাওয়াতি কাজে বাধা দিবে আপনার প্রতিপক্ষ আপনার মসজিদে বাধা দিবে আপনার জালসা সম্মেলনে বাধা দিবে তারপরেও আপনাকে ধৈর্য ধারণ করে পজিটিভ পন্থাটি দাওয়াতি কাজ করতে হবে দাঁতে দাঁত কামড়ে থেকে এর মধ্যে আল্লাহ বরকত দিবে ইনশাআল্লাহ আর যখনই আপনি কারো বাধায় কারো উস্কানিতে পা দিয়ে মাথা গরম করবেন তখন যুগ যুগ ধরে লালন করে আসা আমাদের সম্মান তো যাবে যাবেই এই দেশে দাওয়াতি কাজ করার পরিবেশ নষ্ট হয়ে যাবে এ দেশে দাওয়াতের অপমৃত্যু ঘটবে অন্যরা উগ্র হচ্ছে হোক অন্যরা সন্ত্রাসী পন্থা অবলম্বন করছে করুক অন্যরা গালি দিচ্ছে দিক আমি কি জন্য গালি দিব আমি কি জন্য দাওয়াতি ক্ষেত্রে উগ্রপন্থা অবলম্বন করব। এটা কুশ্চিন কালো কোনো আহলে হাদিস দায়ী কোনো হাদিস যুবকের বৈশিষ্ট্য হতে পারে না শুধু তাই নয় একজন মানুষের এই বৈশিষ্ট্য হতে পারে না মানুষের কেননা দাওয়াতি কাজের কিছু অ্যাটিকেট কিছু ম্যানার কিছু শিষ্টাচার কিছু বৈশিষ্ট্য কিছু আদব আখলাফ আছে আমাদের যুবক সমাজগুলো সে আদব আদব আখলাফ ভুলে যাচ্ছে শিষ্টাচারগুলো ভুলে যাচ্ছে আমরা আতিদা শিখেছি আমরা মানহাজ শিখেছি আমরা হুকুম আহকাম শিখেছি কিন্তু আমরা সবচেয়ে দুর্বল আছি আমাদের আচরণে পারস্পরিক দিনী ভাইদের সাথে কি ভ্রাতৃত্ব বজায় রাখতে হবে কি ভাষায় কথা বলতে হবে কি ধরনের ব্যবহার করতে হবে ইসলাম আগা গোড়া একটা সামাজিক ধর্ম একটা জিনিস মনে রাখবেন ইসলাম টপ টু বটম একটা সামাজিক ধর্ম একটা সমাজে কি ধরনের কৃষ্টি কালচার হতে পারে একটা সমাজে কি ধরনের অভ্যাস হতে পারে একটা সমাজের মানুষের কি ধরনের চাল চরিত্র হতে পারে তার প্রত্যেকটা বিষয় সূক্ষ্ম থেকে সূক্ষ্ম ইসলামের দিক নির্দেশনা আছে ইসলাম আপনাকে সালামের আদেশ দিয়েছে এটা একটা সামাজিক কাজ কাউকে সালাম দেওয়া কি কাজ বলেন তো সামাজিক কাজ তার সাথে আপনার সামাজিক ভ্রাতৃত্ব বোধ বাড়বে এক মুসলমানের উপর আর মুসলমানের হক দিয়েছে ছয়টা হক অসুস্থ হলে দেখতে যেতে হবে হক দাওয়াত দিলে গ্রহণ করতে হবে হাঁচি দিলে উত্তর দিতে হবে দেখা হলে সালাম দিতে হবে রাস্তা বন্ধ করা যাবে না রাস্তা তৈরি করে দিতে হবে প্রত্যেকটা হুকুম আহকামের ক্ষেত্রে ইসলাম সামাজিকতাকে সবচেয়ে টপ লেভেলের প্রায়োরিটি দিয়েছে যখন প্রতিবেশীর অধিকারের কথা ইসলাম বলেছে তখন গণেনি যে প্রতিবেশী হিন্দু না মুসলিম প্রতিবেশী হানাফিনা আলে হাদিস না বিরেলবি এটা বহু পরের কথা প্রতিবেশী হিন্দু না মুসলিম এটাও গণনা করেনি ইসলাম যে সামাজিক দিন এই দিনের ব্যবহার এই দিনের আচার এই দিনের চরিত্র এই দিনের নৈতিকতা মানুষকে যুগে যুগে প্রভাবিত করেছে প্রভাবিত করতে বাধ্য রাসুল সাল্লাহ আলী আসাল্লামের যুগে কোরআন ছিল হাদিস ছিল আজকেও কোরআন আছে হাদিস আছে কিন্তু ওই যুগে মানুষ যেভাবে দাওয়াত গ্রহণ করেছে দলে দলে আজকে মানুষ দলে দলে দাওয়াত গ্রহণ করে না কি জন্য দলে দলে দাওয়াত গ্রহণ করে না আজকে এমন কোনো মুসলমান পাওয়া যায় না যেই মুসলমানের চরিত্র যেই মুসলমানের ব্যবহার যেই মুসলমানের নীতি নৈতিকতা দেখে মানুষ প্রভাবিত হবে এইরকম পার্সোনালিটি সম্পূর্ণ এইরকম ব্যক্তিত্ব সম্পন্ন এরকম ভারতওয়ালা এরকম আত্মমর্যাদাবান এরকম আত্মসম্মান বোধ সম্পন্ন মুসলমানদের অভাব প্রচুর প্রচুর পরিমাণে অভাব অথচ সাহাবা একরাম যখন দাওয়াতি কাজ করেছে ইদাম যখন দাওয়াতি কাজ করেছে তখন মানুষ নাইনটি পার্সেন্ট ক্ষেত্রে তাদের আচার ব্যবহার ব্যক্তিত্ব আত্মমর্যাদা বোধ আত্মসম্মানবোধ থেকে আকৃষ্ট হয়ে দিনের পথে এসেছে রাসুল সাল্লিহি আসাল্লাম যখন হেরা গুহা থেকে হাদিজ রাদি আল্লাহ তালা আনহার নিকটে গেলেন তখন তিনি বলছেন জাম্মিলি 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 খাদিজা তুমি আমাকে চাদর দাও চাদর দিয়ে আমার গা জড়িয়ে দাও রাসূদ সাল্লাল্লাহ আলাইহি আ বললেন লাহকত খাসি তো আলাহ আনাফসি আমি আমার জীবনের ভয় করছি আমার জীবন মৃত্যুর হুমকির আশঙ্কা করছি তখন খাদিজা দিয়ে আল্লাহ আনহা বললেন কাল্লাহ লে ইফ জি কাল্লাহ আবাদা কক্ষনো নহে অসম্ভব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার ক্ষতি করতে পারেন না ক্ষতি করবেন না এই কথা বলে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা কারণ পেশ করতে লাগলেন কি কি কারণে আল্লাহ আপনার ক্ষতি করবেন না এই কারণ বলতে গিয়ে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতে পারতেন যে আপনি হীরা গুহায় বসে আল্লাহর ইবাদত করেন আল্লাহ আপনার ক্ষতি করবেন না কথা তিনি বলেননি তাআলা আধা বলতে পারতেন এই জাহিলিয়াতের অন্ধকারের যুগে যেখানে আশি নব্বই মানুষ মদ্য পাই আপনি কোনোদিন জাহিলি যুগে মদ পান করেননি আল্লাহ আপনাকে ধ্বংস করতে পারেন না এই জেনা ব্যভিচারের যুগে জাহিলিয়াতের অন্ধকারের যুগে আপনি কোনোদিন জেনা ব্যভিচারে লিপ্ত হননি আল্লাহ আপনাকে ধ্বংস করতে পারেন না এই যুদ্ধবিগ্রহের যুগে আপনি হিলফুল ফুজুল গঠন করে মানুষের মাঝে শান্তি নিরাপত্তার ব্যবস্থা করেছেন আল্লাহ আপনাকে ধ্বংস করতে পারেন না এগুলো একটা কথাও খাদি জারাদি আল্লাহ তালা আনহা না বলে কি বলতে লাগলেন খাদি জারাদি আল্লাহ তালা আনহা বলতে লাগলেন যে আপনি এই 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 করেন কি করেন তাকরে জয়েফ মেহমান আসলে মেহমানদারি করান মেহমানের মূল্যায়ন মেহমানের সম্মান আজকের যুগের কঠিনতম পরীক্ষাগুলোর একটা পরীক্ষা আর এই পরীক্ষাকে আরো কঠিন বানিয়ে দিয়েছে আমাদের বাড়ির বইয়েরা বর্তমান যুগের বইয়েরা মেহমানদারির পরীক্ষাকে সবচেয়ে কঠিন বানিয়ে দিয়েছে বহু হাদিস পাবেন এমনও হাদিস পাবেন যে হাদিস দেখে চোখে পানি আসতে বাধ্য শুধু মেহমানদারির মূল্যায়নে আল্লাহ তাআলা হেসে উঠেছেন লম্বা হাদিস বহুদিন আপনাদের শ্রদ্ধে উস্তাদ শেখ আব্দুল রাজাক বিন ইউসুফের মুখে আপনারা ওই হাদিস শুনেছেন শুনলে চোখে পানি আসতে বাধ্য কিভাবে স্বামী স্ত্রী একজন মেহমানকে মূল্যায়ন করার চেষ্টা করেছে আল্লাহ রাসুলের বৈশিষ্ট্য বলতে গিয়ে খাদি জারাদি আল্লাহ না বলছেন তাকরে জায়েফ মেহমান আসলে আপনি মেহমানদারি করান তাহমিলুল কাল ঋণের বোঝায় বিপর্যস্ত ঋণের বোঝায় পর্যুদস্ত এইরকম ঋণের বোঝায় চাপা পড়ে ধ্বংস হয়ে যাচ্ছে সংসার তাদের ঋণের বোঝা আপনি উঠান তুকসিবুল মাদুম আল মাদুম যার কিছুই নাই নিঃস ফকির কিছুই নাই তাকে আপনি সহযোগিতা করেন তুইন আলা নামাইবিল হক হঠাৎ বিপদে পড়েছে এরকম হঠাৎ বিপদে পড়া মানুষকে আপনি সহযোগিতা করেন একে একে যা যা বলতে লাগলেন খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা প্রত্যেকটা হচ্ছে সামাজিক আদব শিষ্টাচার নীতিনৈতিকতা চারিত্রিক উন্নতি সম্পৃক্ত এগুলো হচ্ছে প্রত্যেকটা মানুষের হক সম্পৃক্ত প্রত্যেকটা হচ্ছে মানব সেবা সম্পৃক্ত প্রত্যেকটা হচ্ছে মানুষকে মূল্যায়ন করা সম্পৃক্ত মানুষ অজুহাত আসলে মেহমানকে মেহমানদারি করায় যে মানুষ ঋণের বোঝায় চাপা পড়ে বিপর্যস্ত ব্যক্তিকে সহযোগিতা করে যে মানুষ নিঃস্ব যার কিছুই নাই তাকে সহযোগিতা করে যে মানুষ তৈরি আল্লাহ বিপদগ্রস্ত মানুষকে সহযোগিতা করে তাকে আল্লাহ ক্ষতি করতে পারেন না আল্লাহব তাহলে আমরা যারা মাঠে দাওয়াতি কাজ করছি যুবক যারা দাওয়াতি কাজ করছে আমাদের মতো দায়ী যারা দাওয়াতি কাজ করছে তারা আসলে মানুষের জন্য কি করছে আমরা রাসুলসাল্লি ওয়াসাল্লামের মতো সমাজে কতটুকু পজিটিভ ইম্প্যাক্ট পজিটিভ প্রভাব সমাজে রাখতে পেরেছি আজকের যুগের আলেমলামা হচ্ছে সমাজ বিচ্ছিন্ন সমাজ বিচ্ছিন্ন থেকে কোনোদিন সমাজ পরিবর্তন করা সম্ভব নয় রাসুল সাল আলি আসাল্লাম প্রতভাবে সমাজের সাথে জড়িত ছিলেন প্রত্যেকটা হুকুম আহকাম নিয়ম নীতি ছিল সমাজের সাথে জড়িত কেউ মারা গেছে তার দাফন কাফন বিবাহ সাদী ইত্যাদি যা সামাজিক নিয়ম নীতি ছিল বিচার আচার বিচার সালিস মানুষের হক যা কিছু বিপদ আপদ সহযোগিতা উনি সমাজের সাথে মিশে চলতেন সমাজের সাথে মিশে চলার কারণে তার ব্যক্তিত্বে তার আচরণে মানুষ প্রভাবিত হতো প্রভাবিত হওয়ার কারণে মানুষ দ্রুত পরিবর্তন হতো আর আজকে আপনি আমার বক্তব্য ইউটিউবে শুনছেন শুনে আপনি ইউটিউব থেকে আরও দশজনের বক্তব্য শুনছেন কোনো আলেমের সংস্পর্শ পাচ্ছেন না কোনো জ্ঞানী ব্যক্তির সংস্পর্শ পাচ্ছেন না কারো উত্তম আচরণ কারো ভালো ব্যবহার কারো ব্যক্তিত্বের সংস্পর্শ পাচ্ছেন না আপনি তখন ধীরে ধীরে আপনার যতই কিদার পথে আসেন না কেন যতই সালাফে সালেহিনের মানহাজের পথে আসেন না কেন একদিন বিকৃত হয়ে যাবে আপনার আচার ব্যবহার ঠিক থাকবে না আপনার কথাবার্তা ঠিক থাকবে না লেখনই ঠিক থাকবে না তখন কি হবে প্রথম কয়েকদিন যখন দিনের লাইনে ছিল তখন মোটামুটি এক একটু ভালো ছিল আমি কিন্তু সব দিনের লাইনে আসা ভাইদেরকে বলছি প্রথম যখন দিনের লাইনে এসেছে তখন এক একটু ভালো ছিল দশ দিন পনেরো দিন বিশ দিন যখন সব শাইখের বক্তব্য শোনা হয়ে গেছে কিছু দিনী ভাইদের সাথে উঠা বসা হয়ে গেছে এখন গল্প মানে গিবত। গল্প মানে গিবত। গল্প মানে গিবত গল্প মানে গিবত ওই দিনী ভাইয়ের আর কোনো কাজই নেই আপনি কি আমার উপর রাগ করছেন আমি কি কথা ভুল বলছি এটা বাস্তবতা আজকে যারা সেকুলার যুবক আছে তারা যেমন আমি তাদের ক্ষেত্রে বলেছি যে এরা ফেসবুক ইউটিউব টুইটার ফ্রি ফায়ার পাবজি গেম এগুলোর নেশায় মত্ত হয়ে নিজের প্রোডাক্টিভিটিকে নষ্ট করে দিয়ে অচল অকেজ অপদার্থ ডাস্টবিনে ফেলার যোগ্যে পরিণত হয়েছে এটা যেমন আমি সেকুলার লেভেলের যুবকদের ক্ষেত্রে বলেছি দিনের যুবকদের ক্ষেত্র আজকে বলে যাচ্ছে যে আমাদের একদল দিনের যুবক এরা এক জায়গায় একত্রিত হলেই কোন সাহেব কি করলো ফেসবুকে কে কার বিরুদ্ধে কমেন্ট করবে কে কার কমেন্টে লাইক দিবে কে কার বিরুদ্ধে পোস্ট করবে কে কার পিছনে লেগে থাকবে আর কে কার বিরুদ্ধে কাদা ছড়াছড়ি করবে এই এইরকম প্রোডাক্টিভিটিবিহীন যার কোনো রেজাল্ট নেই কোনো ভালো রেজাল্ট নেই শুধুই শুধু সময় নষ্ট এরকম প্রোডাক্টিভিটি বিহীন কাজে ব্যস্ত রেখে নিজের মেধা নিজের শরীর নিজের সময় দিনের নামে অকেজ অচল অথর্ব হয়ে পড়ে আছে কোনো কাজ নেই অথচ তারা দিনের নামে করতেছে খুবই ভয়ঙ্কর অবস্থা আপনি এই জায়গায় কীভাবে প্রোডাক্টিভ হয়ে এটা কাজে লাগাতে পারতেন আমি আমার বক্তব্যে বলেছি এরকম একটা সম্মেলন আয়োজন করা সহজ যুবক যুবক এরকম একটা সম্মেলন আয়োজন করা সহজ এরকম একটা মিছিলের আয়োজন করা সহজ এরকম একটা সমাবেশের আয়োজন করা সহজ লিল্লাহে তাকবির দিয়ে দশটা মানুষকে নিজের পিছনে নিয়ে যাওয়া সহজ দশটা মানুষ মিলে আরেকজনের গিবোধ করা আরেকজনের বিরুদ্ধে লেখালেখি করা সহজ কিন্তু সুরা ফাতেহা শুদ্ধ করে পড়ার চেষ্টা করা কঠিন পবিত্র কোরআন শিখার চেষ্টা করা কঠিন মসজিদে মক্তব চালু রাখা কঠিন মসজিদে লাইব্রেরি প্রতিষ্ঠা করা কঠিন মসজিদে প্রত্যেক সপ্তাহে সাপ্তাহিক দাস চালু রাখা কঠিন মসজিদে প্রত্যেক মাসে মাসিক দাস চালু রাখা কঠিন কোরআন শিখার চেষ্টা করা তার উপর নিজেকে ধরে রাখা আরবি শিখার চেষ্টা করা তার উপর নিজেকে ধরে রাখা কঠিন কিন্তু এই কঠিন কাজগুলো বাংলাদেশের মানুষ করতে চায় না বাংলাদেশের মানুষের কাছে আবেগটায় আগে এবং সে আবেগকে প্রাধান্য দিয়ে তারা চলে তাহলে প্রোডাক্টিভ ওয়েতে কাজ করা মানে কি দুইজন মিলে যখন একত্রিত হবে তখন গল্প করবে আজ সোমবার আজ কি আপনি সিয়াম আছেন তখন বলবে ভাই ভুলে গেছিলাম আপনি তো সিয়াম আছেন হ্যাঁ আমি তো সিয়াম আছি তাহলে আগামী সপ্তাহ থেকে আমিও সিয়াম থাকবো দুইজন মিলে একত্রিত হলে জিজ্ঞেস করবে আজকে কোন আয়াতটা পড়েছেন কোন সুরাটা পড়েছেন আমি তো আজকে সুরা রহমান পড়ছিলাম এ আয়াতের অর্থটা বুঝতে পারিনি অমুক তাফসির উমুক তাফসিরে দেখেছি তাও ক্লিয়ার হয়নি আপনি কি এই বিষয়ে কিছু বলতে পারবেন তখন আরেকজন বলবে হ্যাঁ এটা তো আমি উমুক শাইখের বক্তব্য শুনেছিলাম উনি এটার এই ব্যাখ্যা দিয়েছে। কথা কি আমার বুঝতে পারছেন এটা হচ্ছে প্রোডাক্টিভ কিছু আলটিমেটলি কিছু গুড রেজাল্ট ভালো ফল দিন শেষে কিছু ভালো ফল আপনি নিজের জন্য নিজের জাতির জন্য নিজের কমের জন্য রেখে যাওয়ার চেষ্টা করছেন মসজিদের সাথে লেগে থাকেন মসজিদ আবাদ করার চেষ্টা করেন মসজিদে মক্তব চালু রাখার চেষ্টা করেন সাপ্তাহিক দাস চালু রাখার চেষ্টা করেন এগুলো হচ্ছে ফলদায়ক কাজ পরিশ্রম চাই আর এই কাজগুলো একমাত্র যুবক সমাজই করতে পারবে যুবক সমাজ বছরে একবার একটা প্রোগ্রাম আয়োজন করে যদি মনে করে তার দায়িত্ব শেষ তাহলে হবে না আমাদেরকে পজিটিভ ওয়েতে গঠনমূলকভাবে দাওয়াতি কাজ করতে হবে তার দিক নির্দেশনা আমি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করছি সম্মানিত উপস্থিতি দাওয়াতি কাজের ক্ষেত্রে আমাদের মোটিভ আমাদের লক্ষ্য এবং উদ্দেশ্য হতে হবে নবীওয়ালা লক্ষ্য উদ্দেশ্য নবীদের চালচলন নবীদের আচার ব্যবহার নবীদের দাওয়াতি নীতির যে গতি যে সিস্টেম যে পদ্ধতি তাদের যে নিয়ত তাদের যে ইচ্ছা সেই রাস্তায় আমাদেরকে চলতে হবে আপনি দেখেন সালাম বছর একটা কমের পিছনে দাওয়াতি কাজ করেছেন তাদের উপর বদ্ধ করেননি আমি আপনি কয়দিন দাওয়াতি কাজ করেছি বাংলাদেশে আমাদের কারো হায়াতি তো ষাট সত্তর আশি বছরের বেশি নয় তাহলে কোথায় আমি নুহ আলাইসালামের মতো ধৈর্য ধারণ করলাম দাওয়াতে দাওয়াতি মাঠে ধৈর্য ধারণ করা সবচেয়ে জরুরি দাওয়াতি মাঠে ধৈর্য ধারণ করা সবচেয়ে জরুরি দাওয়াতি মাঠে ধৈর্য ধারণ করা সবচেয়ে জরুরি আপনি দেখেন মুসা আলাইহি সালাতামের দিকে মুসা আলাইহি সালাতাম যখন ফেরাউনের উদ্দেশ্যে যাচ্ছেন কোন ফেরাউন দুনিয়ার সবচেয়ে বড় কাফের দুনিয়ার সবচেয়ে বড় জালেন যে কাফের যে জালামের কথা আল্লাহ কোরআনে সবচেয়ে বেশি উল্লেখ করেছেন অগণিতবার অসংখ্যবার উল্লেখ করেছেন হাজারো লাখো নিরপরাধ বন ইসরাইলের শিশু বাচ্চার রক্ত রঞ্জিত যেই ফেরাউনের হাত হাজারো লাখো কোটি নিরীহ অসহায় বানু ইসরাইলের ছোট নিষ্পাপ শিশুর রক্তে রঞ্জিত যে ফেরাউনের হাত সেই ফেরাউন অত্যাচারী জালেম যে নিজেকে রব্য কোমল আলা তোমাদের রব আমি তোমাদের রব রব বলে দাবি করেছে পৃথিবীতে একমাত্র মহাকাফের ভয়ঙ্কর কাফের তার নিকটে দাওয়াত দিতে যাচ্ছে শ্রেষ্ঠ পাঁচজন নবীর একজন শ্রেষ্ঠতম পাঁচজন নবী উল আজম উঁচু হিম্মতওয়ালা সব সবচেয়ে ধৈর্য ধারণ করতে পারে এরকম উঁচু হিম্মতওয়ালা পাঁচজন নবীর একজন নবী মুসা আলি দাওয়াত দিতে যাচ্ছেন আর আল্লাহ মুসা আলাহি বলছেন তুমি ফেরাউনের সাথে ভালো ব্যবহার করবে আমরা এখানে যারা উপস্থিত আছি যারা অনলাইনে দেখছে লাইভ দেখছে বাংলাদেশের বিভিন্ন জায়গায় দাওয়াতি কাজ করতে মাঠে দাওয়া মাঝে দাওয়াতি কাজ করতেছি তারা কি ফেরাউনের চাইতে খারাপ ফেরাউনের চাইতে খারাপ নয় তাহলে মুসা আলাইহ সালামের মতো একজন শ্রেষ্ঠতম নবীদের একজন নবী পৃথিবীর জঘন্যতম ভয়ঙ্করতম মহাকাফের তার নিকটে দাওয়াত দিতে যাচ্ছে আর এই শ্রেষ্ঠতম নবীকে ওই জঘন্যতম কাফের সাথে ভালো ব্যবহারের আদেশ দেওয়া হচ্ছে আর আমি একজন গুনাহগার খাকসার অজ্ঞ মূর্খ জাহেল আমার আর এক দিনী ভাই মুসলিম ভাই যে হয়তো বেদাতে লিপ্ত যে হয়তো কোন একটা ভুলের মধ্যে লিপ্ত আমি তাকে দাওয়াতি কাজ করতে যাচ্ছি তাহলে আমার ব্যবহার কত ভালো হওয়া উচিত সেই জায়গায় আমি গালিগালাজ করছি সেই জায়গায় আমি উগ্র পন্থা অবলম্বন করতেছি এটা দিন শেষে আহলে হাদিসের দাওয়াতের মৃত্যু ঘটবে এই ধরনের আচরণ যদি আমাদের মধ্যে চলে আসে আমি সতর্ক করছি যুবক সমাজকে আমি সতর্ক করছি আহলে হাদিসদের দায়ীদেরকে বক্তাদেরকে যে আমাদেরকে এই দাওয়াতি কাজের ম্যানার এটিকেট শিষ্টাচার বৈশিষ্ট্য যেমন নবীদের শিষ্টাচার বৈশিষ্ট্য ছিল সালাফে সালেহিনের শিষ্টাচার বৈশিষ্ট্য ছিল উন্নত চরিত্র দিয়ে মানুষকে ঘায়েল করতে হবে ভালো ব্যবহার দিয়ে মানুষকে ঘায়েল করতে হবে যুগে যুগে আমাদের সালাফে সালেহিনগণ ভালো ব্যবহার উন্নত চরিত্র দিয়ে মানুষকে ঘায়েল করেছেন তাদের আত্মমর্যাদার দাপটে তাদের আত্মসম্মানের দাপটে মানুষ তাদের কাছে ভিড়ার কাছে যাওয়ার সাহস করতো না তারা কোনোদিন নিজেদের আত্মসম্মানকে বিক্রি করে দেয়নি নিজেদের আত্মসম্মান আত্মমর্যাদাকে বিক্রি করে দেয়নি সম্মানিত উপস্থিতি